নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। I hope আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো আজকে শুক্রবার আর এখন প্রায় সকাল 7:30 মতো বাজে, আর আমার ঘরে এক চিলতে রোদ এসে উঁকি দিচ্ছে, জানান দিচ্ছে যে এবার আস্তে আস্তে গরম পড়ছে। আর আমিও ফুরফুরের ওয়েদারে বেশ মনটা ভালো করে কাজ করতে শুরু করে দিলাম। আর দেখো এখন আমি সকালবেলায় সব বিছানার চাদরগুলো পাল্টে নিচ্ছি, বালিশের ওয়ার টোয়ারগুলো, কারণ অনেক দিন হয়ে গেছে, তাই এবার পাল্টে নিলাম। আর বিছানার চাদর পাতার সঙ্গে সঙ্গে আমি পর্দাটাও ফেলে দিলাম, কারণ রোদের তাপটাও আস্তে আস্তে বাড়ছে। কারণ এরই মাঝে আমি গিয়ে তোমাদের দাদাভাইকে একটু চা করে দিয়ে এসেছি, কারণ আজকে সবাই বাড়িতে আছে তো সেই জন্য একটু ওরা চাটাও চাইছে। তো ওদের খাবারগুলো করে ওদেরকে বললাম বারান্দায় একটু বসতে, আর আমি ততক্ষণে এই কাজগুলো একটু সেরে নিচ্ছি। জানো তো, আমি যখন একা থাকি তখন কাজগুলো একটু তাড়াতাড়িও যেন মনে হয় হয়ে যায়, কারণ আমি একা থাকি তো ঘরের মধ্যে একটু হোম থিয়েটারটা চালিয়ে নিই, তাতে একটু জুত পাই আর তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়া হয়ে যায়। কিন্তু একটু গানটা না চালালে না বড্ড কেমন কেমন যেন লাগে, সেই জন্য একটু আস্তে আস্তেও কাজ হয়। তারপরে তো এর ওটা চাই আর ওর ওটা চাই, সেই দিতে দিতেও একটা দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার এবার জলের বোতলগুলো ভরা হয়ে গেল, আর আমি এখানে ফলের বাটিটা রেখে দিলাম। তো দেখো আমার এখানে টেবিলটা কেমন সাজানো হয়েছে। সকাল হলেই তো আমাদের এই cleaning য়ের কাজগুলো প্রত্যেকটা বাড়িতেই থাকে, তাই আমিও এই cleaning টা করে নিয়ে তারপরেতে কাজগুলোকে মুছে নিচ্ছি। কারণ কি বলতো, কাঁচগুলোর মধ্যেও না রোজ যদি রোজ একটু পরিষ্কার করে নেওয়া যায় তাতে দাগগুলো আর ধরে না। আর আমার যেহেতু চারিদিক খোলামেলা, তাই একটু ধুলোটাও বেশি হয়।
রোজকার রোজই বলতে পারো ধুলোটা খুবই বেশি হয়, সেই জন্য একটু আলতো হাতে রোজই একটু পরিষ্কার করে নেওয়ার আমি চেষ্টা করি। আর জানো তো, এই ফুলগুলো লাগিয়েছি, কিন্তু এই ফুলগুলো না মাঝে মধ্যে খুলে খুলেও পড়ে যাচ্ছে। তো কী করে লাগালে একটু ভালো হয় তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে বলতে পারো, কারণ ফুলগুলো আমার আটকেছে কিন্তু আবার মাঝে সাঝে খুলেও পড়ে যাচ্ছে। এরই সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেল, আর আমি এখন ফটো স্ট্যান্ডটা এখানে রেখে দিলাম। আর এখন আমি চলে এসেছি আমার শখের সেই বলেছি দেয়াল আলমারিটা পরিষ্কার করতে। তো দেখো পরিষ্কার করার পর কম্পিউটার টেবিলটাকেও আলতো হাতে মনিটরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো পাশে রেখেছি একটা রাধাকৃষ্ণ, আর এপাশে রেখেছি একটা পেন স্ট্যান্ড। পেন স্ট্যান্ডটা আগে থেকেই ছিল, এখন একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুধু ঘর মোছাটা হয়ে গেলেই হয়ে যাবে। দেখো এবার আমার ঘর মোছা সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমি স্নানে। স্নানের জলটা ধরবো, জলও চলে এসেছে, জলটা ধরবো, ধরে সোজা স্নান করতে চলে যাব। আর ও যেহেতু হচ্ছে সকালবেলা বাড়ি চলে এসেছে, সেই জন্য গাড়িটাও ওপরে আছে, কারণ গাড়িটা শুধু মুধু রোদ খাবে, সেই জন্য গাড়িটা ওপরে তুলে দেওয়া হয়েছে। আর এই তো আমার মোছা কমপ্লিট। তো চলো আমি এবার যাব স্নানে, তো দেখা হচ্ছে পরে। দেখো এখন চলে এসেছি বিকেলবেলা, আর আমি আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করে নেবো, কারণ হাতে একটু সময় পেয়েছি, সেই জন্য ফ্রিজটাও আলতো হাতে পরিষ্কার করে নেবো। যদিও ডিপ ক্লিন করবো না, জাস্ট একটুখানি পরিষ্কার হয়ে যাবে, কারণ মাঝে মধ্যেই আমি পরিষ্কার এগুলোকে করে রাখি, কারণ যত দেখবে জিনিসপত্র পরিষ্কার থাকবে তত দেখতেও ভালো লাগে, সেই জন্য। আর এটা ওটা দেখবে সবসময় ফ্রিজের মধ্যে কি হয়, এক কোণে অনেক জিনিস পড়ে থাকে, সেক্ষেত্রে সেগুলো ফেলে দিতেও সুবিধা হয়। যদিও আমার এগুলো পড়ে থাকে না, তবুও আমি একটু পরিষ্কার করে নিই। সকালবেলায় যখন ডিমগুলো এনেছিল তখনই ভেবে রেখেছিলাম ফ্রিজটা পরিষ্কার করে ডিমগুলো তুলব, তো সেই জন্য আর তোলা হয়নি।
পরিষ্কার কমপ্লিট, এবার গুছিয়ে রাখার পালা। দেখো প্রথমেই রেখে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো না ট্রেতে এনে রেখেই দিয়েছিল, তো এখন সেই জন্য জানি যেহেতু বিকেলবেলা পরিষ্কার করব তখন আর রাখিনি, তাই এখন রেখে নিচ্ছি। আর এই সাইডে একটা ঠোঁয়া পেতে রেখে দিচ্ছি আমি গুড়টা, কারণ শীতকালের গুড় যেহেতু আমি গ্রীষ্মকালে অনেক সময় খাই, খেজুরের গুড় তো টাটকা, সেই জন্য আমি এইভাবে ফ্রিজে স্টোর করে রাখি। আর পাশেই দেখো নিচের থাকেই রেখে দিয়েছি আমি সসটা, কারণ সসের বোতলটা নিচে ধরে না, সেই জন্যেই ও তার ওপরের তাকটায় রেখে দিই। আর এখানে রেখে দিই লঙ্কা রাখের লঙ্কা, লেবু, এইসব টুকিটাকি জিনিসগুলো যাতে খুললেই পাওয়া যায়, সেগুলো আমি এখানটা রেখে দিই। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানাবে। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো আজ আসি, টাটা।